আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে জানতে চান যে ভাই আমি মরিশাস যাব গার্মেন্টস ভিসায়, তো কেমন হবে বা যেতে কত টাকা খরচ হতে পারে। তো প্রথমত আমি বলবো যারা গার্মেন্টস সেক্টরে যাবেন, গার্মেন্টসের কাজ জানেন বা অপারেটর, মেকানিক বা কোয়ালিটি কন্ট্রোলার বা কিউসি, তো এইরকম টাইপের যারা লোক আছেন বা আয়রন ম্যান, এইরকম টাইপের যারা লোক আছেন, আপনারা মরিশাসে গার্মেন্টস ভিসা গেলে ভালো হবে, খারাপ হবে না। আর খরচের কথাটা বলি, খরচের কথাটা আসলে কীভাবে বলবো, এক এক এজেন্সি এক একভাবে চাচ্ছে। মূলত হচ্ছে গার্মেন্টস ভিসা বাংলাদেশ থেকে ফ্রি লোক নিয়ে থাকে। এখন তারপরেও এজেন্সির একটা ডিমান্ড থাকে, 1 থেকে 1.5 লাখ বা 2 লাখ টাকার বেশি হওয়ার কথা না, তারপরেও চাচ্ছে। এটা আসলে কতটুকু, তো আপনারা যাবেন কিন্তু কোম্পানি আপনারা ভালো দেখে যাবেন। হাতে গোনা কয়েকটা কোম্পানি আছে, এই কোম্পানিগুলা আপনারা জেনে শুনে ইন্টারভিউ দিয়ে তারপরে যাবেন। প্রতারণার শিকার হবেন না, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তো মরিশাসে গার্মেন্টস ভিসা খারাপ হবে না, ভালো হবে। আপনারা ট্রাই করতে পারেন যারা কাজ জানেন। অবশ্যই কাজ জানা মানুষের বিদেশে সবসময় মূল্যায়ন হয়। তো ভালো থাকবেন।